দুলাভাই
আদেশ করো শালাজান,
বিয়া করিতাছি, বড় দুলাভাই এখনো আসলো না কেন?
শালাজান ওই দুলাভাইয়ের আসলে আক্কেল জ্ঞান একটু কম আছে, আর চেহারা কালা, আর দেখতে কালা, ও 8টা 10টা গরু পালে সম্ভবত গরুর ঘাস কাটতেছে শালা।
তাই নাকি ছোট দুলাভাই? আরে এত বড় স্পদরা, আমার কি বিয়ার মধ্যে কোনো আউশ আহ্লাদ নাই? ও আজকে গরুর ঘাস কাটা বাদ আমার বিয়ার মধ্যে আসলো না কেন শালা যায়?
হ্যাঁ
তাহলে কি আমার কপালে ভাউ নাই?
না
এই শীত কি এইভাবেই যাবে আমার?
না
আমি শীতের মধ্যে একলা হইলে কাবানি দিলে আমি বিছনায় মুইতে দেই দুলাভাই।
শালাজান, তুমি 10টা না 5টা না, আমার একটা শালা। আমার শাশুড়ি মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, বড়র মধ্যে আছে আমার আর একটা দুলাভাই, মানে অর্থাৎ আমার ভাইরা। উনি আসলে তোমাকে নিয়ে বউ আনতে যাব শালাজান, ধৈর্য হারা হবে না।
আমার এই বিয়ার মধ্যে মিষ্টি লাগবো, আর পান লাগবো, সুপারি লাগবো, জর্দা লাগবো, এসব কেন আনবো?
আমাদের লোক আছে শালাজান, লোক আছে।
খামোশ বেত্তমিস, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে তুমি এইভাবে করো, তোমার তো সাহস কম না।
তাই করবি না গোয়ার মধ্যে একটা বাইরে দেবো।
কথা করুন কে?
তুই তোর বোন জামাই, আমি তো কিছু কই হারি না, তুই কি বা কই না কইছ? হ্যাঁ কয়টা বাজে?
আরে
4টা বাজে গেল, কোন সময় বন নিয়ে যাবো, কোন সময় খামো?
আপনি কই না দুলা ভাই, ওর মনও কালা ভিতরে কালা, আসলে ওর কামের মধ্যেও কালা, যদি কালা থাকে এটা বইনা যাবে না, আগে বাগাবো হেলে বড় বইনা যাবাই, হে ব্যাগের আগে বাইতে ব্যাগের উপদের দেবো, এবা করবা এবা করবা ওবা করবা হ্যান করবা ত্যান করবা, হেই তো মুশকিল।
যাও না কোথাও। একটা মানুষ তোর দুইটা তিনটা বন্ধু বান্ধব Moynal মতিন হিঙ্গারে তো দেখি না।
আরে নাই, হ্যাঁ করে বাইতে দিকে বাড়াইতে দেরি হবই,
হাই রে জ্বালার মধ্যে যে পড়লাম। আচ্ছা দৌড় না ভয় ভয় না, গরম ধরছে বুঝছি ভয়। হেরকে একটা ফোন দিমু,
আমার তোর গরমে কুলাইতেছে না দুলা ভাই।
চিন্তা করে আজকে তোর বিয়া শুনলাম নাই, গরম থাকবো।
হ্যাঁ
কাল আছেন হাজির।
কি অবস্থা, কি খবর দুলাভাই? আপনার গোষ্ঠীর মধ্যে বড় দুলাভাই, নইলে আপনাদের কি করতাম এটা আপনি নিজেও বুঝতে পারছেন না, বুঝছেন দুলাভাই?
আদেশ করে সারা যান, চাপকে পিঠের ছাল তুলে নিব।
আজকে বিয়ার দিন সবচেয়ে সাল উঠে নিবার আমার হাসপাতালে দৌড়াদৌড়ি পারবো কেন?
না না ছোট শালা, তুমি আমাকে চাপকিয়ে শরীরের পিঠের চামড়া তুলো না। আমি গরুর ঘাস কেটে গরু পালিয়ে দুধ বিক্রি করে তোমার তোমার হসুর বাড়ির জন্য মিষ্টি কিনে নিয়ে আসি।
তাই নাকি দুলাভাই? আমি আরো মনে করছি যে দুলাভাই রাস্তায় না কি করতেছে।
দুলা ভাই
থামসা থামসা, যাত্রা বন্ধ কর, বিয়া করবার যাবা হেনে নাও। এই যে ছোট ভাইরা, তোমার তো জ্ঞান নাই, তুমি
আপনার আক্কেল জ্ঞান নাই, কোন সব শালাটা রেডি করছিলেন?
আপনার জ্ঞান আছে, আপনি ব্যাগের বড়, আমি ব্যাগের বড় দুলা ভাই, আপনি বাইতে আইয়া ব্যাগ কিছু রেডি করবেন। বাপ মা তো নাই আমার, বাপ মা তো থাকতো আর ব্যাগ কিছু কোথায়।
কাঁদিস না রে, কাঁদিস না রে, ছোট শালা যা, কাঁদিস না রে, কাঁদিস না রে, ছোট শালা যা।
ওই কতক্ষণ ধরে খাড়ায় রইছি, এখন তুই তো জামাইও দেখি না, বড় দেখি না, কিছুই দেখি না, কনে মস্ত যায়।
হ্যাঁ কি জানি পাট খেতে পড়ে রয়েছে নাকি?
না আমাকে বাড়ি চিন্তা আছে না, অন্য বাড়িতে গেছে গা।
আছে না অন্য বাড়িতে জায়গা।
তো দুলাভাই যে কনে গেল হ্যাঁ তা হে না, মাথাটা নষ্ট হইলো, একটা কাম ঠিক মতো করান যায় না।
আমরা কি ট্রাই গিয়ে দেখবো?
এই যে শখ সখানি না ওই রাস্তা যাবা
ওই যে দুলাভাই আইছে।
এই তো নাই গে গোলাপের দোকানে
তোমার এতক্ষণ লাগলো আইতে? হ্যাঁ
কোন সিতে জামার বলে মাথায় চুল নাই, ওটা কি গাইডা দিবা নাকি তার মাথায়?
জামাই মাথায় চুল নাই কেন গেল?
তাই তো শুনলাম। আই আহুক দেখ পানি। হ্যাঁ তোমরা তাই লাগাই
আবার
আগে আমরা টুপি উঁচা করে দেখবো মাথায় চুল আছে কিনা।
বুইনেরা কাম করে নাও।
হ্যাঁ আগে দেখান লাগবো। আর চুল না থাকলেও সমস্যা নাই, এখন প্লাস্টিকের চুল লাগাইতে পাওয়া যায়।
এই যে তাহলে কোনো সমস্যা নাই, চুলে থাক বা না থাক সমস্যা নাই, আমরা চুল লাগাই নিব।
হ্যাঁ
ফোন দিছিল আমারে, আমি কইলাম যে 200 পারেন 500 পারেন লোক নিয়ে আবেন।
আচ্ছা ব্যাগ কথাই তো কইছো, হেরা যে কোন সময় আবো হেটা কি শোনা নাই? কতক্ষণ ধরে খাড়াই রইছে, আবো কোন সময়?
তাহলে 10 মিনিটের সময় নিছে। তোমরা মোরা রেডি হইছো কি না আরো কোনো কিছু না যাই আছে? 10 মিনিটের কথা কইছে।
10 মিনিটের কথা কইছে। এই যে শুনো, আমরা তো একটা বিষয় সবাই জানি, এই যে হেই কথাটা কইল, ওই যে যে ছাগলের বাচ্চাটা হলো অতিরিক্ত মনে করো ডায়রিয়ার মতো হইছে, একবারে মনে করো লেডা পেডা হইয়া রইছে, এটা যে তরকারির মধ্যে পইরা গেছিল, এটা কইল কের সামনে কইও না, তাইলে কেন জীবন শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ রেডি হও তোমরা। কেউ শুনলো নাকি? এরা নিয়ে আইয়ে নে, তোমরা কথা কাটাকাটি নিয়ে যাও। মাইকা মানুষ এখানে থাকলে নানান পেঁচালায়।
হেডাই তো এই মায়ের বর পক্ষ সামনে এ কথাটা কইও না, কইলে মনে করো যে সব বিফলে যাবো।
তোমরা এনে থাকো, আমি আমরা বিছানা টিছানা ঠিক করাই।
আবার দেখো কয় ছাগলের বাচ্চা কি এর মধ্যে গেল, যাও।
হায় হায় কি বিনা কইছে রে।
এটা কইছিলাম যে একটু ধোয়ায় ময়ে দেওয়ার লাগে, গু দিয়া লেড়া বেড়া হয়ে রইছে।
একটু মলম লাগাই দেন পাছায় ছাগলের।
আচ্ছা
ছাগলটা বাইন্ধা থনাক সাল।
তাই শুন, একটা মিষ্টি মিষ্টি করে কথা কবি যাতে টেহা গোটা আমরা পাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই গেছো।
মতিন ডাক দে।
বন্ধু
এই মতিন ভাই,
এই যে দোস্ত, দোস্ত এই মাত্র ব্যাংকের থেকে আমদানি থেকে বুঝছেন কি 2 লাখ টাকা উড়াই নিয়ে এলাম। আজকে মনে করেন ওই জায়গায় যায় না, টাকার কোনো বিকল্প নাই, বুঝছেন কি?
টাকার কোনো বিকল্প নাই, গেটে জায়গা।
আমি একটা কথা কই, আমরা হইলো আর দুলা ভাই, হে আমার বড় ভাইরা, আমি হইলো ছোট ভাইরা।
হ্যাঁ হ্যাঁ
হিসাবে ও যদি শালাই, হিসাবে আমরাও শালা, আমরাও শালা।
ভাই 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 ভাই
আমার বন্ধুরা আপনি মারেন
ভাই তোর শালা ওর যদি বড় থাকতো ও থাকবো তোর নাকি রাজ্য থেকে, ও এখন যাইকা তোর কাছে।
ভাই ব্যাংকে গেছিলাম ভাই,
আরে তো দরকার ছিল, নানান জায়গায়
হ্যাঁ
ভাই দুলা ভাই
ঝামেলা ছিল।
কয়টা আনছ?
2 লাখ ভাই।
এই বাইরে না 1 লাখ। আর বড় না একটা কথা ভাই, তোমার দোস্ত মানে আত্মার দোস্ত, ওই গেট গাড়ালে যত গেট গাড়ালে আছে তোমরা মিটাবা, দুলাভাই আগে শু করবে না, ভেজাল বাজলে আমি আর আপনি কথা মন থাকবা।
হ্যাঁ আমার একবার আত্মা দোস্ত। হ্যাঁ হ্যাঁ
সেরি মারি বিয়া শাদির ব্যাপার, আমার শালার জানি মান জানি কোনো সেরি সারি খোঁজা গেছে দিও না, এটা দেখে আমরা ডরাই।
হ্যাঁ এই যে আরেকটা কথা কই, যে কলতে রয়ে গেলি পারে ওই যে শরীর আমার থাকে যে মিষ্টি খেলে বানি গিয়ে তারপরে ফুল টুল দিবার নাকি, আপেল দিবার নাকি, এই কর না খোঁচাখুচি কর না, আবার কত দিন নিজে গেল মনে করে কাপড় জানি খায় না টানতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দোস্ত দোস্ত
বেল আছে তো, বেল আছে,
বেল আছে।
হারা জীবন আমরা বান্দামি করে আইছি না, এ না যদি আঙ্গরে করে তাহলে কি ইজ্জত থাকবে আঙ্গ?
হ্যাঁ আমরা বানরের গুয়ায় চাল বেজা খালি কেউ, আবার আঙ্গো আঙ্গো গুয়ায় চাল বেজা খাই না মানুষ আছে।
কারণ আমাকে গুয়া বড় ফুরা বড় অনেক জাল ধরে ভালো।
দুলা ভাই একটা কথা, আজকে মনে করো যে গেটে যায় না খুব রিল্যাক্সে বিয়ার মনে কথা হবো।
হ্যাঁ
5000 চাইলে 10,000 লাগাবেন।
আরে চুপ থাক তুই, দেহ তো তোর কামান লাগে না, যে কামা হে তো
দুলা ভাই তোমার আমি আদর্শ করছি যেটা সেইটাই করবে, তাছাড়া আমি বিয়া থেকে বরখাস্ত করবো।
ঠিক আছে শালাজান।
দুলা ভাই এই যে আমি যেটা অর্ডার করলাম, দুইজনে দিছে 1 লাখ 1 লাখ 2 লাখ, ওখান থেকে 5000 থেকে 10,000 দেবে, তাতে সমস্যা কি?
ঠিক কইছে দোস্ত আমার, একবারে ঠিক কথা কইছে দুলা ভাই, বুঝছেন কি, কোনো নো টেনশন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এটা তো তোমারই, তুমি 5 টাকা বিষ দিও,
হ্যাঁ
দুলা ভাই, দুলা ভাই আমার আরেকটা বন্ধু আছে, যে Moynal বন্ধু,
আমার আপত্তি নাই।
এই এই পেসকা শালা, তোর থাপ রে এখন তোর যাত্রা আমি শিক্ষা দিয়ে দেবো।
বড় দুলা ভাই,
দুলা ভাই রাখো না, দুলা ভাই দুলা ভাই
ওহানো কইতেছে আর এক বন্ধু আছে, বন্ধুকে ব্যস্ত নিয়ে যাবো।
আপনি কিন্তু বড় দুলা ভাই, আপনি কিন্তু পাশে আইছেন,
রাস্তাঘাটে যাত্রা কি করলি হারা আমরা করে পাত্রী দিব না।
দুলা ভাই ও তো ওইরকমই দুলা ভাই।
চলেন দিলি।
চলেন।
চল বলছে আমার কথা আজকে বিয়ে ব্যাগ মানু আইবা আমার ব্যক্তি, তুই তুই কি আনগা তোর বন্ধু আইগে পাঠাইতেছ?
দোস্ত আগে বাড়েন, 900 দামে আগে
না আমি তো ওই যাবো, ওই বন্ধুর বাড়ি বলতে যাবো।
হ্যাঁ ফাজিল কোনেকার, যা যা ঠিক আছে, এইটু বাজাইও।
900 আগে আগে কলদারে যাবো পাশে পাশে।
আমরা তো পিছিয়ে পিছিয়ে যাই।
আপনার বরাদ্দ আছে কি?
আরে বড়দের মধ্যে কামলারা বিড়ি নিকা 5-6 বার ফোন দিছে, আমি থাকালাম না দোকান থেকে বিড়িটা নিয়ে দিয়া খেলে আয় বলছি।
এখন ধানের মধ্যে হান্দা দিলে হুঙ্গা মুঙ্গা নয়া তারপরে কামলা আইছে ধান খেতে থেকে, এটা না করবো।
এটা কি তোর বন্ধু?
পাগলা দোস্ত জীবনে পাগল।
হ্যাঁ না এটা তোর শালা না?
দেহি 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 বন্ধু দেহি।
দুলা ভাই থাকিয়ে দুলা
হ্যাঁ দুলা ভাই, দুলা ভাই,
আমরা সারেন, আমরা সারেন,
আচ্ছা এবার করতেছেন কে?
দুলা ভাই আপনার মারেন গেছেন কে?
এই শালা
এই দুলা ভাই আমার বন্ধুর মারেন গেছেন কে?
তোর বন্ধু না, আমরা একটা মারলেন কে?
হ্যাঁ
বারা এনে বন্ধু হইলো, চেহারা কি?
এই বেটা বা শালা তুই গাঞ্জা খোর বন্ধু বানাইছ।
আপনার এনে কি থেকে কি করতে ওইটুকু মগা থেকে আপনার কাঁদা করবেন কি কে?
কব না তোর বিয়া না?
হ্যাঁ
ওই বেটা তোর বিয়ার মধ্যে ও এল খেত দেল খেত থেকে ও আবার আগে।
খেতে গেছিল কামলা করে বিড়ি দিবার নাকি, এখন কামলা নিছে বিড়ি না না করে খাবার নাকি।
10 টাকা কামলা নিয়েছি, এমন খেত কাটতেছে 3 বিঘা।
তুমি জানো না তোমার দোস্তের বিয়ে?
আপনারা কইলাম যে আপনি আগে ভাগ আহেন, আপনি কি মগা শাক আপনার বেশি সন্দেহ করে তাতে আপনি পাশে পড়েন,
এখন হলো ওর দোস্ত, এই শোনা, ওর দোস্ত দিছে 2 লাখ, কয়টা আনছো দেও? হ্যাঁ
আমি দরকার 10 3 বিঘা জায়গা নিয়ে গিয়ে দেবো পুরস্কার।
কোন সমস্যা নাই।
স্ট্যাম্প আছে না? একটা স্ট্যাম্প নিয়ে আনছে দোকান থেকে,
হ্যাঁ আছে, নেন 150 টাকা স্কিম নেন।
ইসলাম আমার না গিয়েছে
একটা সাল মারমু আমরা তো স্ট্যাম্প আগে জমিন দল করে নাই।
হ্যাঁ বিয়া করে ন তারপরে নিউনি।
আপনারা কি আবার বিয়া করতে যাইতেছেন না জমিন টমিন কিনবার যাইতেছেন?
ওনে যদি খরচ আছে, যৌতুক থাকলে খরচ মরচ দেন না।
আচ্ছা গেড়ে এত টাকা খরচ হবো নাকি? হ্যাঁ 2 লাখ নিছে।
আপনি তো জ্ঞান করেছেন না।
তোমার মাথায় নাই চুল, তুমি দাও চশমা। বাড়া ঠিক আছে, চল
গুড গুড।
হাই রে দুলা
চল।
যান আগে যান।
আর আপনারা দুইজন হইলো বন্ধু, আর আমরা দুজন দুলা ভাই।
বন্ধু,
রাত ধরেন
সবসময় থাকবে।
একবার শূন্য শূন্য করে নিয়ে যাবো।
চারজন হলো কল রে।
তো টিয়া 2 লাখ দোস্ত আমি দিছি, আমি এমনি খুশি আছি। তোমার এই বোনের জামাই লোক আমি যাম না, যাম না।
ভাই না কি করেন না
ভাই?
কি আবার কি হইলো?
আবার কি এর গেম যায়?
আপনি তো মারেন কিসের নিকে?
ধরো তোমার ঘরে বুঝি পাং ধরে গেতাছ তো, ভেতরে যে বউ আছে হেডা আছে চিন্তা নাই, নাও তোমাকে বন্ধু তোমরা নাও।
দোস্ত আইডা যাবেন না?
না ধরো ধরো
দোস্ত।
সাজাইছি কত সুন্দর হইছে না?
হ্যাঁ অনেক সুন্দর হইছে।
এই গিলাস গুনা একটা গিলাসের দাম 150 টাকা কইরা, খালি সাজানোর লাগে এই গ্লাসটি কিনে আনছি।
সেরকম সুন্দর সুন্দর হইছে আপা।
সুন্দর হইছে না?
হ্যাঁ।
একটা জিনিস দেখতে অনেক সুন্দর লাগে, কিউট।
ঠিকই কইছো আপা, অনেক সুন্দর লাগতেছে, সাজানোটা আরো সুন্দর হইছে।
তোমারে কইছে 10 মিনিটের কথা, এখন দেখা হয় দিনের
ঘন্টা হয়ে গেল।
কেমন আছেন? কেমন
এই যে আমরা খুব ভালো আছি। এই যে শুনেন, অনেকক্ষণ রাস্তা হাইটে আসছে। এই যে দুলাভাই ভালো আছেন তো?
শরবত খান।
এই যে ধরেন শরবত খান।
শরবত খান, শরবত খান।
এত বড় গ্লাস কা দুলা
ধরেন।
এই যে কুল দাঁড়াকো।
হ্যাঁ
রাখেন একটু। দেখি শিখে দেন নাকি? হ্যাঁ, এটার মধ্যে যে বিষ মিশ থাকে আগে খেয়ে দেখবা না?
এইভাবে পারবারেন কিসের?
ঘটনা হইছে যে এত ছোটটা দিছি, এক গিলাস দিলেও চলবে, না দিলে গিলা হালাবেন।
খাই যায় নাকি?
তুমি খাও, তুমি খাও।
সলিড জিনিস খালি খাইয়ে দেন না দিলে গ্লাসও দেখাইলেন।
আরে এই গিলাসে খাইয়া দেন লাগবে না, প্রয়োজনে গিলাস সুদ্ধা খাইয়া হালাবেন।
খান খান, মন বইরা খান। ব্যক্তি তো
বিয়ে খান আপনি।
বেন কি কি আছে আপনার আয়োজন শেষ করেন।
এখানে সব আছে,
সব আছে।
আপনারা খাওয়া দেন, জামাই নতুন।
এই যে
দেন জামাইরে খাওয়াই দেন।
নাকটা দিতে তো দুলা ভাই।
না লাঙ্গুর 400 টাকা কেজি খান।
হ্যাঁ হ্যাঁ দেন জামাইরে দেন।
ধরেন নেন, জীবনে খান নাই বা।
ধরেন করেন,
নেন এটা খান।
হাই হাই
বাবু আমরা আতেই গাড়ি আমরা আতেই নেন
ভাই ভাই
ধরেন।
আমার খাও,
ঠিক আছে।
না আমরা খাবো না,
আমার খাও।
ঠিক কথা
ধরেন ধরেন না করেন, করেন,
এই আকর আছে ভাই, আকর আছে, তুমি আকর আকর আকর।
আ করলি কেন মুহে
ধরেন।
নিজে বললো
ভাই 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 আপনি চিনাচ্ছে না নাকি? কোন জানি দেখছি মনে হয়।
আমি আমি যে বাউ গানে চুরি বাজাই, আমি গানে গান আইছিলাম।
হ্যাঁ ও
কানার অভিনয় করতাম
ছেলের দুলা ভাই।
সাইদা সরকার ছেলে দুলাভাই।
ছেলের দুলাভাই।
হ্যাঁ আমি আবার বড্ডা, আমি বড্ডা, এটা আমার হলো শালা।
আপনারা যে এই পর্যন্ত আইছেন, আপনাকে এনে যে আচার আচরণ দেখতেছি, আপনারা কত মানিগুনি আত্মীয় আমরা তো বুঝতাছি।
হ্যাঁ
মিষ্টি খাইস না, থু থু, রাগ করছে না খাইতে তোর বাড়ি তোর চাপ দিল কে?
আবার যদি কি খায়
তো
ভাই আপনি কিন্তু অপমান করেন সবাই।
এত বেশি কথা কই না তো, বাপের জীবনে কোনোদিন খায় নাই। আখাইতে যা তাইছে খাইবার দেও, মন ভরে খাইতো।
এ আঙ্গু বাবার জন্য আমরা খাই না, আপনার কি থুয়া কি কইতাছেন?
আগে যদি কইতে নামা করে না, সারির মধ্যে কুড়া গুলায় থইতাম, থুই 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 করে খাইতে।
কি করে? হ্যাঁ
না খান, আপনাকে খাইতে খুব ভালো দেখা যাচ্ছে।
আমার শালা এটুকু রসিক মানুষ তো, ওই কেতারি মাতারি করে না রে।
আচ্ছা যে রোমান্টিক কইরা খাওয়াইয়া দিমু, হে রোমান্টিক তো হইলো না, মনে হয় যে ধান খাইতে কামলা আইছে, আবুরে গুবুরে খাইতাছে।
খান ওই তো খান
আরে খাওয়ার জিনিস খাওয়ার জিনিস খাইছো কই হারো না।
জীবনে চোখেই দেখে নাই।
খাওয়া দিলে আমরা তো খাওয়া দিলেন, আমার করে দোষ হয়।
আমরা না দিয়া খাইলেন, এখন টাকা পয়সা দেন।
বিয়ান, এ বিয়ান, তাহলে এখন আপনাকে ভিতরে নেন আমাকে।
আমাকে ভিতরে নিমু, আমাকে টেহা দিয়া দেন, রাস্তা খুইলা দিমু।
টেহা দেন, টেহা দেন।
কি কয়
কে সাহেবা?
কথাবার্তা সাইজ নাই, কয় আমগো ভিতরে নে।
তোর বন্ধু কো?
কথাই আছে, দিলে কয় যে দিলে মানুষ ফাঁক করে, না দিলে রাগ করে।
আচ্ছা রাগ করেন না রে, তোর বন্ধু কো দুইটা।
এই যে দুলাভাই আমি
বেদাল মারা, বেদাল মারা, বেদাল মারা, বেদাল মারা,
টেহা দিলে আমরা ফাঁক করে দিমু।
ভাবি
কোল দে রে।
বেদাল মারা।
কি চাইন কইন কেন না মন্দ
আপনি কি কানা?
এই যে
চশমাটা খুলে কথা কইন।
আমি মারতাছি
বাড়ি কোন চরে, বাড়ি কোন চরে?
দেন চেহারা
ধরু সরে থাকো কেন পারি
এই ভাই বাড়ি কোন চরে আপনি?
এই তুই চুপ থাক, বানর বানর কথা কবাতে মাথা কল নষ্ট হইছে, বাইরে এখন মেরে লামু বানর, চুপ থাক।
এই হালার ভাই মন তোমার কাছে
আমার বাড়ি খড়খড়ি থানা।
মিটাব না এ ছোট ভাই।
হারা আরে না প্রেমের আলাপ করবার নিগে নাই সব। এনে আপনি বেন কোন আপনাকে কি সমস্যা কোন আমাকে?
এই বড় দুলা ভাই কথা কই না, মাঝে দুলা ভাই কথা কই।
আমরা হইলো বোন জামাই।
এই যে আমাকে পানি না দিয়ে দিলাই ভেজাল লাগে যাবো।
হ্যাঁ
আরে আপনি আমি
বিয়ান, আপনাকে ভিতরে ঢুকতে কত টাকা লাগতে পারে?
আমাকে দেন 1 লাখ।
হ্যাঁ
এনেন
কি ফকির মনে 1000 টাকা ফকিরে বিকাশ ফল দি খাইছেন, এক
আই হ্যাঁ হ্যাঁ
আরে নেন
কেজি ফলের দাম 1250 টাকা।
ভাই
12,000 টাকার ফলই তো খাইলাম
ভাই, আরে তুই চুপ থাক।
তাতে কয় কেজি ফল আনছিলেন?
এই বেড়া তো আসলে আমার
দূর আর মাইসা খাই নাই। হ্যাঁ
এ ফলই দিতে দুইটা।
নতুন জামাই
আপনারা খাইছেন, আন্দাজ পান নাই কতটি খাইছেন।
ভাই, এটা কথা কই ভাই, ঘটনা হইলো আমরা জামাই পক্ষ, আমরা যা দিছেন খাইছি।
আমি কইছিলাম যে এই সইরা কোনো কাম করব না, এখন
দুলা ভাই, দুলা ভাই, এখানে কিন্তু গাঁজা দিয়ে
আমি কিন্তু।
এই এটা কোন পরিবেশ?
যাব যাব
এই শোনা মিয়া,
বাইরা বাইরা, ওই শালাই আমার আমি নিজের চোখে দেখতাছি না।
হ্যাঁ
আরে না না বাবা, আর দেন না, আর দেন না, যা দিবার দিছো নি অন্য সা গোসল করেন না গো। কেন করবি?
না, আমারও তো বিয়ে করার শখ নাই, শখ মইরা গেছে গা।
হ্যাঁ, এই না না দেন না, হ্যাঁ বিয়ের বাসাল দিবেন না সেদিকে, বিয়ের মধ্যে এত বাসাল দেন না গো।
ও কোন শালে দিছে, কোন শালে দিছে?
হ্যাঁ
শালি
ওই বাজনা বাজার না কে বাজায় না।
বন্ধ কর তোর, বন্ধ কর তোর গান বাজনা।
জামাইয়ের মাথায় চুল নাই।